2024 সালে জিআই ট্যাগ পায় ফুলিয়ার টাঙ্গাইল শাড়ি। বাংলার বালুচুরি, শান্তিপুর ও ধনিয়াখালীর তাঁতের শাড়ি ইতিমধ্যেই পেয়েছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন জিআই এর তকমা। মায়ের আলমারির গন্ধ, দিদার আশীর্বাদ, নতুন কনের স্বপ্ন, ভালোবাসার বের দিয়ে অঙ্গে অঙ্গে তার বাস। শাড়ি শাড়ি শুধু শাড়ি নয়, এ আসলে আট পৌড়ে ভালোবাসার গল্প। বাঙালির শাড়ি মানে তাঁতের শাড়ি। প্রতিটা শাড়ি সুতোয় সুতোয় মিশে যায় তাঁতির হাতের জাদু। বুনুনে লেগে থাকে কল্পনার পরিশ্রমের ঘাম রক্ত। বাংলার ঐতিহ্য বাংলার তাঁতের শাড়ি। কলকাতা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে নদিয়া জেলায় শান্তিপুর। বাস রাস্তার ধারে ধারে খোলা মাঠ, সবুজ জমি, লাল নীল সবুজে রঙিন। কান পাতলে আগে শোনা যেত তাঁত বোনার খটাখট শব্দ, এখন তা বদলে গেছে ডিজিটালি। নদিয়া জেলার শান্তিপুর তাঁতিদের হাতে বোনা শাড়ির জন্য পৃথিবী বিখ্যাত। প্রায় 2 লাখেরও বেশি তাঁতি এখানে তাঁত শিল্পের সঙ্গে জড়িত। 2024 সালে জিআই ট্যাগ পায় ফুলিয়ার টাঙ্গাইল শাড়ি। নদিয়ার ফুলিয়াতে পাওয়া যায় আসল টাঙ্গাইল ও গরদের শাড়ি, ধুতি, যা সম্পূর্ণ হাতে বোনা তাঁতের তৈরি করা হয় ফুলিয়াতেই। শান্তিপুরি শাড়িকে কেন্দ্র করে গড়ে ওঠা তাঁত শিল্প শান্তিপুরের অর্থনীতিরও অন্যতম চাবিকাঠি। নদিয়ার শান্তিপুর শহরটি স্থানীয় বাসিন্দাদের কাছে শান্তি ও ঐতিহ্যের শহর নামে পরিচিত হলেও বাংলার মানুষের কাছে শহরটির আসল পরিচয় জড়িয়ে আছে শান্তিপুরী শাড়ির সঙ্গে। এই শিল্পের ইতিহাসও প্রাচীন। শ্রী অদ্বৈত আচার্যের অদ্বৈত মঙ্গলে শান্তিপুরের তাঁত হস্তশিল্পের কথা লিখিত আছে বলে জানা যায়। কথিত আছে 1409 সালে গৌড়ের রাজা গণেশ স্থানু সাধন দেবের সময় শান্তিপুরে প্রথম শাড়ি বোনার সূচনা হয়। তবে রাজা রুদ্রদেবের সময় থেকে বাণিজ্যিকভাবে শাড়ি বোনার ঝোঁক বাড়তে থাকে। স্বাধীনতার পর পূর্ব পাকিস্তান থেকে বহু তাঁতি এসে শান্তিপুরকে করলেন তাদের নতুন ঘর। তাঁতপাড়া, কুঠিরপাড়া, সর্বানন্দীপাড়া, এই পাড়াগুলোই শান্তিপুরের হৃদস্পন্দন। কিন্তু এখন 2015 সালে রানাঘাট ফুলিয়ার তাঁত বয়ন শিল্প কেন্দ্র থেকে প্রথমেই যন্ত্রচালিত তাঁত শান্তিপুরে আসে। প্রায় 85%-এরও বেশি মানুষ এখন যন্ত্রচালিত তাঁতের সঙ্গে জড়িত এবং সেই সঙ্গে হস্তচালিত তাঁত দিনের পর দিন অবক্ষয়ের সম্মুখীন হচ্ছে। তার ওপর শান্তিপুরী শাড়ির কপি করে বাজারে কম দামে বিক্রি করে, ফলে যা হওয়ার তাই হয়েছে। হস্তচালিত তাঁতিদের হাতে বোনা শাড়ি এদের সঙ্গে প্রতিযোগিতায় পারে না।
স্বাধীন তাঁতিদের সংখ্যা কমছে। স্থানীয় তাঁতিরা মনে করেন আগামী এক দশকে শান্তিপুরের বয়ন শিল্পকেন্দ্রে হয়তো একটিও হস্তচালিত তাঁত খুঁজে পাওয়া যাবে না। তাঁতের শাড়ি থেকে বেশি চাহিদা সিল্কের শাড়ির। এর সাথে বেড়েছে ওয়েস্টার্ন পোশাকের বিপুল ব্যবহার। কাঁচামাল সামগ্রীর দাম বাড়ছে, ফলে শাড়ির দাম বাড়াতে বাধ্য হচ্ছেন শিল্পীরা। ক্রেতার সংখ্যা কমছে। এই দুয়ের চাপে চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে তাঁতিদের। হস্তচালিত তাঁতে বেশিরভাগ ক্ষেত্রেই মহিলা এবং বৃদ্ধ শ্রমিকরা যুক্ত রয়েছে। অন্যদিকে যারা প্রাপ্তবয়স্ক পুরুষ, তারা অন্য রাজ্যে গিয়ে কারখানা বা হোটেলের কাজ করছেন। নবীন প্রজন্ম এই পেশায় আসতে চাইছেন না। তাদের অনেকেই ইতিমধ্যেই পেটের তাগিদে অন্য রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে। তবু সব হারায়নি। বাংলার বালুচুরি, শান্তিপুর ও ধনিয়াখালীর তাঁতের শাড়ি ইতিমধ্যেই জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশনের তকমা পেয়েছে। পাশ্চাত্য পোশাকের আকর্ষণ বাড়লেও নতুন প্রজন্মের মধ্যে বাড়ছে শাড়ি পরার চল। ফ্যাশন দুনিয়াতেও ট্র্যাডিশনাল সাজকে নতুন করে ফিরিয়ে আনার ট্রেন্ড। শাড়ি নারীর কাছে এমন এক ভালোবাসার গল্প যা কখনো পুরনো হয় না। শান্তিপুরী শাড়িও তেমনই বাঁচবে, হাতের খামে, চোখের জলে আর অন্তরের গল্পে। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে।